কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনারা লাইভ করবেন কিভাবে ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে? দেখুন ফ্রেন্ডস, আপনার চ্যানেলটা হয়তো মনিটাইজেশন নেই, আপনি যদি লাইভ করতে পেরেছেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা 1 থেকে 2 মাসের মধ্যে কিন্তু আপনি মনিটাইজেশন করে নিতে পারবেন। আর মনিটাইজেশন হয়ে গেলে কিন্তু আপনার ভালো পরিমাণ টাকা কিন্তু আপনার ইনকাম হবে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। আপনি যদি মনিটাইজেশন একবার অন করতে পেরেছেন তাহলে আপনি টাকার, ঠিক আছে, মানে গাদার উপরে আপনি বসে থাকবেন। এইরকমই ইউটিউবটা হচ্ছে এইরকম একটা প্ল্যাটফর্ম। আর এবং দুর্ভাগ্যবশত যেটি আপনার একবার মনিটাইজেশন হয়েছে, আপনি যদি লাইভ করেন আপনার কিন্তু মানুষ আপনাকে ডোনেট দেবে, যে যেরম পারবে সে সেরম আপনাকে, ঠিক আছে, ডোনেট দিয়ে যাবে। কিন্তু খুব সুন্দর আপনি কিন্তু ভালো পরিমাণ কিন্তু শুধু আপনি আপনার ভিডিও ডালতে হবে না, আপনি শুধু খালি লাইভে উঠলে আপনি টাকার কাঁড়ি কামাবেন, ঠিক আছে। কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 150 টাকা, কেউ 500 টাকা, কেউ 20 টাকা, ঠিক আছে, কেউ 30 টাকা, যে যেরম পারবে সে সেরম কিন্তু আপনাকে ভালোবেসে কিন্তু আপনার চ্যানেলে মেরে দেবে। তো মেরে দিলে কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণ কিন্তু অর্থ ইনকাম করতে পারছেন। এবার মেন কথা হলো কি, আপনি যে লাইভটা করবেন সেই লাইভটা আপনি কিভাবে করবেন। হয়তো আপনাদেরকে লাইভ হচ্ছে না, আপনাদের চ্যানেলে সমস্যা আছে, ঠিক আছে, তো লাইভ কিন্তু অনেকেই করতে পারছে না। তো লাইভটা আপনারা কিভাবে করবেন আপনাদেরকে পুরো সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে আপনারা লাইভ কিভাবে করবেন। দেখুন ফ্রেন্ডস, অনেকেই বলছে কিন্তু লাইভ হচ্ছে না, তো আপনার লাইভটা কিভাবে এনেবেল করবেন ইউটিউবের মধ্যে। তো আপনার ধৈর্য ধরুন, আমি কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে আজ ক্লিয়ার করে দেবো যে আপনার লাইভটা কিভাবে এনেবেল করবেন। তো চলুন আর বেশি না দেরি করে ভিডিও স্টার্ট করা হোক। ভিডিও স্টার্ট করার পূর্বে আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিন যেন আপলোড করি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন শুরু হয়ে যাক।
আপনারা যদি লাইভ করতে চান তাহলে কিন্তু আপনাদের সরাসরি কিন্তু আপনাদের ইউটিউবটা ওপেন করতে হবে। আমি এখান থেকে ইউটিউবটা এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। ইউটিউবটা ওপেন করার পরে এখানে দেখতে পাবেন ফ্রেন্ডস, ঠিক আছে, প্লাস সেকশান, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে ঠিক আছে ভিডিও শর্ট লাইভ পোস্ট, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কি করবেন, লাইভ করবেন। তা এখান থেকে আমরা লাইভ করবো, তো আমি লাইভে ক্লিক করে নিলাম। তো লাইভে যখন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এরকম একটা ইন্টারফেস কিন্তু স্যাং স্যাং শো হয়ে যাচ্ছে। কি বলছে এখানে? এখানে বলছে, ঠিক আছে, 50 সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে থাকতে হবে। এখানে দেখুন সরাসরি কিন্তু ইউটিউব বলে দিচ্ছে যে 50 সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে থাকতে হবে, ঠিক আছে। প্লাস এবং কি এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন ক্রিয়েট এ শর্ট, এখানে দেখুন লার্ন মোড। তো এই যেমন লার্ন মোড, এই লার্ন মোড সেকশনের উপর কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এখানে আমি যদি ক্লিক করি, এখানে কিন্তু ইউটিউব কিন্তু ঠিক আছে বিবরণ দিয়ে দিয়েছে কি, এখানে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, অ্যাটলিস্ট 50 সাবস্ক্রাইবার অলরেডি কিন্তু ইউটিউব বলে দিচ্ছে যে অ্যাটলিস্ট 50 সাবস্ক্রাইবার আপনাকে আপনার চ্যানেলে কিন্তু করতে হবে। দেখুন এখানে কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে। আরেকটা অপশান এখানে কিন্তু দেখে দিচ্ছে যে আপনার চ্যানেলের যে বয়সটা, সেই বয়সটা কিন্তু 90 দিন হতে হবে, ঠিক আছে। দেখুন ঠিক আছে। দেখুন 90 দিনের হতে হবে। এখানে দেখুন অন your channel, তো এই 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 যে বয়সটা, এই বয়সটা কিন্তু আপনার অত দিনের ভ্যালিডিটি হতে হবে। এবং কি ফ্রেন্ডস, আরেকটাও কিন্তু এখানে কিন্তু ইউটিউব কিন্তু রুলস দিয়ে দিয়েছে একদম পরিষ্কারভাবে। এখানে ইউটিউব এটাও বলে দিচ্ছে যে আপনার চ্যানেলটা যদি আপনি লাইভ করতে চান তাহলে ঠিক আছে, এখানে দেখুন, ঠিক আছে, ভেরিফাই your channel, আপনার চ্যানেলটা অলরেডি আমাদের প্ল্যাটফর্মের মধ্যে ভেরিফাই থাকতে হবে, তাহলে কিন্তু আপনি কিন্তু লাইভ করতে পারবেন, তাহলে আপনি লাইভ করতে পারবেন, নাহলে কিন্তু কোনো দিনের জন্য আপনি লাইভ পারবেন না। আপনার চ্যানেলটা অলরেডি ভেরিফাই থাকতে হবে। প্লাস এখানে ঠিক আছে অ্যাটলিস্ট 50 সাবস্ক্রাইবার। ফের এখানে কি এখানে দেখাচ্ছে যে আপনার চ্যানেলের বয়সটা কিন্তু 90 দিন হতে হবে, মানে 3 মাস হতে হবে। আপনি আজকে চ্যানেল করলেন, যা করে 50 সাবস্ক্রাইবার কাল পরশুর মধ্যে ওপেন হয়ে গেল, আপনি লাইভ করবেন, লাইভ চালু হবে, জীবনে হবে না। আপনার চ্যানেলের বয়স 90 ডেজ হতে হবে। ফেসবুকের ক্ষেত্রে 60 দিনের জন্য হলেও হবে, 60 দিন মানে আপনার 2 মাস, ফেসবুকের ক্ষেত্রে 2 মাস পার হতে হবে, ঠিক আছে। তারপর কিন্তু আপনি লাইভ গো স্টার্ট করতে পারবেন। এখানে যদি আপনি ভেরিফাই সেকশনে আপনি যদি ক্লিক করেন, ঠিক আছে, তো এখানে কিন্তু কিছু কিন্তু রুলস কিন্তু এখানে ইউটিউবের তরফ থেকে আপনি জানতে পারবেন, যেটা ইংলিশ থেকে এরা বলে। এবারে মেন কথা হলো কি, আপনার চ্যানেলটা ভেরিফাই কীভাবে করবেন। ভেরিফাই করতে গেলে আপনি যদি নতুন চ্যানেল খোলেন, তাহলে আপনি যদি একটা লং ভিডিও আপলোড করেন, সেই লং ভিডিওই আপনি থাম্বনেল লাগাতে গেলে কিন্তু আপনাকে থাম্বনেল সেট হবে না, ঠিক আছে। আপনি যদি থাম্বনেল লাগান সেই থাম্বনেল কিন্তু সেট হবে না। তো এটা আমার ভেরিফাই বলে আমার সেট হয়ে গেছে, ঠিক আছে। তো আপনাদের সেট হবে না কিন্তু, ঠিক আছে। তো এখানে আমার এই চ্যানেলে, ঠিক আছে, মানে আমার মানে এতে আমার কোনো ভিডিও কিন্তু আপলোড নেই যে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। ধরে নিন আমার এই একটা ভিডিও আপলোড আছে, ঠিক আছে, অলরেডি আমি করেছিলাম। তো এবারে মেন কথা হলো কি, এই যে প্লাস আইকন, প্লাস আইকনে আমি কিন্তু ক্লিক করলাম, ঠিক আছে, প্লাস আইকনে আমি ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পরে, ঠিক আছে, আবার দেখুন, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু আপনার কিন্তু প্লাস আইকন কিন্তু শো হবে। এই জায়গাটা আপনার লক্ষ্য করুন, এই দেখুন, ঠিক আছে, সরি কলম সেকশান। তো এই যে মানে কলম সেকশান, এই কলম সেকশানে আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই জায়গাটা দেখুন কাস্টম থাম্বনেল, এই কাস্টম থাম্বনেল সেকশানেও, ঠিক আছে, যেমন ধরুন এই একটা থাম্বনেল নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এখানে আমি যদি সেভ সেকশানে ক্লিক করি তাহলে আমার সেভ হয়ে যাবে। কেন ফ্রেন্ডস, আমার এটা ভেরিফাই আছে। তো চলুন আমি আপনাদেরকে ক্রোম থেকে সরাসরিভাবে দেখিয়ে দেবো যে কীভাবে ভেরিফাই করতে হয়। আপনার এখান থেকে গুগল ক্রোম ওপেন করে নেবেন, youtube.com, ঠিক আছে, youtubestudio.com লিখে এই লগ ইনে আপনারা ক্লিক করবেন, নাহলে ইউটিউব সেকশনে আপনারা ক্লিক করতে পারেন। তো এইবারে মেন কথা হলো কি, যখন ঠিক আছে পেজটা যখন এরকমই একটা ইন্টারফেসতে চলে আসবে, আসার পরে ঠিক আছে এখানে দেখুন, ঠিক আছে, আপলোড ভিডিও বলছে, এই দেখুন আপলোড ভিডিও চাইছে। তো আমি এখান থেকে এখন আমার আপলোড করার দরকার নেই। এখানে দেখবেন সেটিংস আছে, সেটিংস সেকশন আপনারা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবে জেনারেল, এখানে দেখতে পাবে চ্যানেল। তো এই চ্যানেল সেকশন আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার চ্যানেল কিওয়ার্ড দিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন, ঠিক আছে, এখানে দেখুন অ্যাডভান্স সেটিংস, ফিচার এলিজিবিলিটি। তো ফিচার এলিজিবিলিটি সেকশনের ওপর ক্লিক করবেন। দেখুন অলরেডি আমার ভেরিফাই করা আছে, ওই জন্য আমার এখানে কিন্তু গ্রিন ঠিক আছে, চিহ্ন চলে এলো। এটা আপনাদের গ্রিন থাকবে, এটা গ্রিন থাকবে না, এই নিচেটা যেমন গ্রিন নেই সেম কিন্তু আপনাদের ওইরকমই থাকবে। তো তারপর দেখুন ওখানে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন কালো একটা অপশান থাকবে, দেখুন ভেরিফাই ফোন নাম্বার অলরেডি দেখিয়ে দিচ্ছে। এখানে আমি যদি ক্লিক করি অলরেডি আমার কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে যে আপনার চ্যানেলটা অলরেডি ভেরিফাই হয়ে আছে, ঠিক আছে। তো আমি আর ভেরিফাই করলাম না, ঠিক আছে, করে দেখালাম, এই সেম পুরো এরকমই দেখাবে, ঠিক আছে, দেখুন এরকমই দেখাবে। তো চাইলে আপনারা এটাও ভেরিফাই করতে পারেন, দেখুন, ঠিক আছে, ভিডিও ভেরিফাই, ঠিক আছে, ভিডিও এইচডি ভেরিফাই, এগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমার এখন ভেরিফাই ওসব করার দরকার নেই, এইভাবে কিন্তু আপনারা ভেরিফাই করবেন। ভেরিফাই করতে গেলে আপনাকে ফোন নাম্বার টাইপ করতে হবে, ঠিক আছে, সেই ফোন নাম্বারে একটা ওটিপি চলে আসবে, আপনি সেই ওটিপিটা নিয়ে ওখানে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন, সঙ্গে সঙ্গে আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর তো আপনি লাইভ করতে পারবেন, তারপর আপনার অপেক্ষা করতে হবে 3 মাস। যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।